হয়তো ছয় দফা নয়তো মৃত্যু।
ছয় দফা দাবি আদায়ে jhenaidah পলিটেকনিক ইনস্টিটিউট শাটডাউন। অকারিগরি ক্রাফটদের পক্ষে আদালতের রায়ের প্রতিবাদে ঝিনাইদহে শাটডাউন ঘোষণা করেছে পলিটেকনিক শিক্ষার্থীরা। ছয় দফা দাবি আদায়ে কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি উপলক্ষে তারা এক কর্মসূচি পালন করছে। সোমবার বেলা বারোটার দিকে পলিটেকনিক ইনস্টিটিউট ক্যাম্পাসে যেয়ে দেখা যায় ক্লাসরুমগুলোতে তালা ঝুলছে, তবে শিক্ষার্থীদের বড় কোনো সমাগম দেখা মেলেনি। এ সময় ঝিনাইদহ পলিটেকনিকের সপ্তম সেমিস্টারের নাইমুর রহমান হেলাল, শেখ রানা, তানভীর আক্তার তুষার, তৃতীয় সেমিস্টারের রাফিজুল ইসলাম অপু সহ বিভিন্ন ব্যাচের শিক্ষার্থীদের সাথে কথা বলে জানা যায়, কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি তারা পালন করছে। পরবর্তীতে আরও যদি কোনো বৃহত্তর কর্মসূচি আসে তবে অবশ্যই তা পালন করা হবে।
আমাদের কারিগরি শিক্ষা সেক্টর যদি উন্নত করা না হয় তাহলে আমরা অন্যান্য বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে পারবো না। এখন যদি আমাদের দাবিগুলো মেনে নেওয়া হয়, আমাদের ছয়টা যৌক্তিক দাবি দেওয়া হয়েছে, সেই দাবিগুলো যতদিন মেনে নেওয়া মেনে নেওয়া না হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের শাটডাউন কর্মসূচি চলবে এবং সারা বাংলাদেশের সকল পলিটেকনিক শাটডাউন কর্মসূচি চলবে। আমাদের দাবি মেনে নেওয়া না পর্যন্ত আমরা রাজপথে থাকবো এবং আমাদের মূল কথা এখন হয়তো ছয় দফা নয়তো মৃত্যু। আমরা ছয় দফা ছাড়া কেউ রাজপথ রাজপথ থেকে কলেজে ফিরবো না, কলেজ শাটডাউন অবস্থায় থাকবে। কোনো শিক্ষার্থী ক্লাস ক্লাস কার্যক্রম, পরীক্ষা এবং ফর্ম ফিল আপ সহ কোনো কার্যক্রমে অংশগ্রহণ করবেন। সরকারকে দৃষ্টি আকর্ষণ করতে যাচ্ছি যে আমরাও দেশের ছাত্র, আমাদেরও অধিকার আছে, সকলের যেমন অধিকার রয়েছে কারিগরি সেক্টরকে পিছিয়ে দিলে হবে না।
তারা আরো বলেন, আদালত অকারিগরি ক্রাফটের পক্ষে যে রায় দিয়েছে তা অযৌক্তিক। এইচএসসি পাস একজন ক্রাফট পলিটেকনিকের শিক্ষক হওয়ার যোগ্য রাখে না। আমাদের ক্লাস নেওয়ার যোগ্যতাও নেই তাদের। অনতিবিলম্বে অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক নিয়োগ দিতে হবে।